সুস্থ হার্টের জন্য যোগব্যায়াম অত্যন্ত উপকারী হতে পারে, কারণ এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, স্ট্রেস কমায় এবং সামগ্রিক শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে উন্নত করে। এখানে কিছু যোগব্যায়ামের আসন ও প্রক্রিয়া উল্লেখ করা হল যা হার্টের জন্য ভালো। ভ্রামরী প্রাণায়াম, এটি মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে। অনুলোম বিলোম রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে এবং হার্টের কার্যক্ষমতা বাড়ায়। সর্বাঙ্গাসন, এটি রক্ত সঞ্চালন বাড়ায় এবং হৃৎপিণ্ডকে বিশ্রাম দেয়। পশ্চিমোত্তানাসন, এই আসন হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে এবং শরীরকে রিল্যাক্স করতে সাহায্য করে। শবাসন, এটি পুরো শরীরকে রিল্যাক্স করে এবং মানসিক চাপ কমায়, যা হার্টের জন্য ভালো। তারাসন, এটি রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্টের উপর চাপ কমায়। নিয়মিত যোগব্যায়াম অভ্যাস করলে মানসিক চাপ কমে, যা heart attack ও অন্যান্য হৃদযন্ত্রের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যোগের সাথে সঠিক শ্বাস প্রশ্বাস এবং ধ্যান মানসিক শান্তি এনে দেয়, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষায় সহায়ক। এই যোগব্যায়ামগুলো নিয়মিত করলে হৃদযন্ত্র সুস্থ রাখা সম্ভব। তবে কোনো গুরুতর হার্টের সমস্যা থাকলে বা নতুন যোগব্যায়াম শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। heart attack এড়ানোর জন্য স্বাস্থ্যকর জীবনযাপন ও সঠিক চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু পরামর্শ যা heart attack প্রতিরোধে সহায়ক হতে পারে। সুস্থ খাদ্যাভ্যাস, কম চর্বিযুক্ত খাবার, স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট এড়িয়ে চলুন। এ ধরনের চর্বি রক্তের কোলেস্টেরল বাড়ায়, যা হার্টের ক্ষতি করতে পারে। ফলমূল ও সবজি বেশি খান। পটাশিয়াম, ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ খাবার হৃদযন্ত্রের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। মাছ ও বাদাম, এই খাবারে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে, যা হার্টের জন্য উপকারী। নিয়মিত শারীরিক কার্যকলাপ যেমন হাঁটা, দৌড়ানো বা সাইকেল চালানো হার্টের জন্য উপকারী। সপ্তাহে অন্তত মাঝারি মাত্রার শারীরিক কার্যকলাপ করার চেষ্টা করুন। ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলা। ধূমপান হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বাড়ায়, তাই ধূমপান সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত। অতিরিক্ত মদ্যপান এড়াতে হবে, কারণ এটি রক্তচাপ ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখা। নিয়মিত রক্তচাপ পরীক্ষা করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় ওষুধ সেবন করুন। কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণে রাখার জন্য খাদ্যাভ্যাসের পাশাপাশি প্রয়োজন হলে ওষুধ সেবন করুন। স্ট্রেস ও মানসিক চাপ নিয়ন্ত্রণ।
অতিরিক্ত মানসিক চাপ হার্টের জন্য ক্ষতিকর হতে পারে। নিয়মিত যোগব্যায়াম বা ধ্যানের মতো রিল্যাক্সেশনের পদ্ধতি অবলম্বন করতে পারেন। ওজন নিয়ন্ত্রণে রাখা। অতিরিক্ত ওজন হার্টের ওপর বাড়তি চাপ ফেলে, তাই স্বাস্থ্যকর ওজন বজায় রাখার চেষ্টা করতে হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। বয়সের সাথে সাথে নিয়মিতভাবে হার্টের অবস্থা ও অন্যান্য স্বাস্থ্য সূচক পরীক্ষা করা প্রয়োজন। এই পরামর্শগুলো মেনে চললে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকটা কমিয়ে আনা সম্ভব। তবে আগে থেকেই কোনো ধরনের হৃদযন্ত্রের সমস্যা থাকলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ মেনে চলা উচিত। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।